দিনটা আবার শুরু হয়ে গেল, নতুন দিন। সকাল সকাল উঠতে তো পারি না, কারণ সকালে পড়ানো থাকলে উঠা যায়, না পড়ানো থাকলে সেটা মনে হয় দায়। কী আর করবো, জীবনটা তো ছোট, ঘুমে আর খেয়ে কাটিয়ে দিই। মাঝে মাঝে ভাবি এসব কঠিন, কিন্তু মাঝে মাঝে সব চিল মেরে কাটিয়ে দিই। এই হচ্ছে জীবন আমার, মজা, আনন্দ আর দুঃখর কিছু সমাহার। তাছাড়া আবার কি, এই নিয়েই তো মজা, এই নিয়েই তো সাজা, আর এই নিয়েই খাও গাঁজা। সবসময় কি ভাল লাগবে একই রকম? ভাল লাগবে না। এখানে কিছু ডিফারেন্সিয়েশন দরকার, কিছু আলাদা, কিছু পার্থক্য। তবে পার্থক্য কোথায়? সবই তো একই রকম। এই যে যাচ্ছি পড়াতে, এটাই বা, তাছাড়া কিছু নয়। ঠিক আছে যাই, আবারও দেখা হবে ভাই, এখন বিদায়।